বড় জমায়েত নিয়ে কাকরাইল মসজিদ সহ আশেপাশের সড়কে জুম্মার নামাজ আদায় করেছেন মাওলানা সাদ কান্ধলভী পন্থীরা। শুক্রবার সকাল থেকেই কাকরাইল মসজিদ এলাকা সহ আশেপাশের এলাকায় আসতে শুরু করেন মুসল্লিরা। বেলা 12টা 10 মিনিটে নামাজ শুরু হয় এবং শেষ হয় 12টা 50 মিনিটে। সম্প্রতি কাকরাইল মসজিদ ও টঙ্গী ইজতেমা ময়দানকে দখল করার বিষয় সামনে এলে তাবলিগ জামাতের দুই পক্ষ মাওলানা সাদ কান্ধলভী ও জুবায়েরপন্থীদের মধ্যে গ্রুপিং তৈরি হয় এবং উত্তেজনা ছড়িয়ে পড়ে। এর আগে গত 5 নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করে মাওলানা জুবায়েরপন্থীরা। নিরাপত্তার স্বার্থে কাকরাইল মসজিদ সহ আশেপাশের রমনা এবং প্রধান উপদেষ্টার বাসভবনে যাওয়ার সকল সড়ক বন্ধ করে দেয় পুলিশ। এখানে বলে রাখা ভালো যে কাকরাইল তাবলীগ মসজিদ, যেটিকে তাবলিগের মূল কেন্দ্র মার্কাজ বলা হয়, কোনো পন্থী মার্কাজ মানে প্রধান কেন্দ্র ছাড়তে চান না। সেক্ষেত্রে বিগত সময়গুলিতে তাবলীগ মসজিদে অবস্থান করছে মৌলানা সাদপন্থীরা। আর মৌলানা জুবায়ের পন্থীরা কাকরাইলের তাবলীগ মসজিদের অবস্থান, যে অবস্থানটি দেখছেন সেটিতে তারা আসতে চায়। সেটিকে লক্ষ্য করেই কিন্তু গত 5 নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে তারা বিশাল জমায়েত করে। আগামীতে টঙ্গীতে অনুষ্ঠিতব্য বিশ্ব ইজতেমা দুই গ্রুপ মিলে হওয়ার কথা, সেটি এখন দেখার বিষয়।